কাশ্মীর একটুখানি ভূখণ্ড, অথচ শত বছরের যুদ্ধ, রাজনীতিক আর রহস্যের কেন্দ্রবিন্দু। ভারত, পাকিস্তান আর কখনো কখনো চীন, সবাই চায় এই ভূখণ্ড। কিন্তু কেন? আজকে আমরা জানব কাশ্মীর সংকটের পেছনে ইতিহাস, কিছু অজানা দলিল আর রহস্য, যেগুলো হয়তো আজও অনেকেই জানেন না। ১৯৪৭-এর বিভাজন, ভারত ভাগ হয়ে গেল হিন্দু ও মুসলিম সংখ্যাগরিষ্ঠের ভিত্তিতে। কিন্তু জম্মু ও কাশ্মীর ছিল মুসলিম সংখ্যাগরিষ্ঠ। শাসক ছিলেন হিন্দু রাজা মহারাজা হরি সিং। তিনি চেয়েছিলেন স্বাধীন থাকতে, কিন্তু পাকিস্তানের সমর্থিত বাহিনী কাশ্মীরে ঢুকে পড়েন। তখন রাজা বাধ্য হয়ে ভারতের সাহায্য চান এবং বদলে তিনি ভারতের সাথে যোগদান চুক্তি করেন, Instrument of Accession. কিন্তু প্রশ্ন হলো, এই চুক্তি কি রাজা নিজেই করেছিলেন, নাকি চাপ দিয়ে করানো হয়েছিল? এই দলিল আজও অনেক রহস্যে ঘেরা। জাতিসংঘ ১৯৪৮ সালে বলেন, কাশ্মীরে গণভোট হবে, জনগণ ঠিক করবে তারা কোথায় থাকতে চায়। কিন্তু ভারতের বক্তব্য, পাকিস্তান আগে সেনা সরাক, তারপরে ভোট। আর পাকিস্তানের বক্তব্য, ভারত কথা রাখেনি। ৭০ বছরের বেশি সময় পেরিয়ে গেছে, তবুও সেই গণভোট আর হলো না। কাশ্মীরিরা আজও সে প্রশ্ন নিয়ে বেঁচে আছে, আমরা কার? ১৯৬৫, ১৯৭১ এবং ১৯৯৯ সালের কারগিল যুদ্ধে সবগুলোতেই কাশ্মীর ছিল কেন্দ্রে। বলা হয়, কারগিল যুদ্ধের সময় পাকিস্তানের সেনারা গোপনে ভারতে ঢুকে পড়েছিলেন। এত বড় একটি অপারেশন, আর ভারত জানে না? কেউ কেউ বলে এটি ভারতের সেনাদের অভ্যন্তরীণ হিসাব নিকাশের ফল, আবার কেউ বলেন আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থাগুলোর চুপচাপ ভূমিকা ছিল। Article 370 বাতিল ও বর্তমান পরিস্থিতি। ২০১৯ সালে ভারত সরকারের সিদ্ধান্তে কাশ্মীরের বিশাল মর্যাদা বাতিল হয়। এতে পাকিস্তান কড়া প্রতিবাদ করে এবং চীনও আপত্তি জানায়। Article 370 বাতিল, এটি কি ছিল শুধুই অভ্যন্তরীণ বিষয়, নাকি এর পেছনে রয়েছে বড় কোনো ভূ রাজনৈতিক পরিকল্পনা?
इस सज्जन को क्या तकलीफ है भाई?
কাশ্মীর শুধুই একটি ভূখণ্ড নয়, এটি একটি ইতিহাস, একটি যন্ত্রণার নাম, একটি রহস্য, এবং এটির রহস্য আজও সম্পূর্ণভাবে উন্মোচিত হয়নি। আপনি কি মনে করেন কাশ্মীর কার হওয়া উচিত? কমেন্টে জানাতে ভুলবেন না।